ইসলামের প্রথম সাতশো বছর আটরাকাত বলে কোনো তারাবি ছিল না ইসলামের প্রথম সাতশো বছর আট্রাকাত বলে কোনো তারাবি ছিল না সাহাবা একরাম কালাম আলে মাজমাইনের যুগে তারাবির নামাজ নিয়ে দুইটা মত ছিল কয়টা মত ইসলামের প্রথম সাতশো বছর আপনি ইমাম তিরমিজির সুনানু তিরমিজিতে যান ইমাম ইপনি আব্দুল মালিক রহিম আল্লাহ ইসিসে যান শেখুল ইসলাম বলতে ইমার আহমাদ মজমুরিয়াল ফতোয়াতে যান ইসলামের প্রথম সাতশো বছর আর ট্রাকাত বলে কোনো তারাবি ছিল না ইসলামের প্রথম সাতশো বছর আঠরাকাত বলে কোনো তারাবি ছিল না সাহাবা একরামের যুগে রাকাত বলে তারাবি ছিল না দেখেন ইমাম তির ইসলামের প্রথম দুইশো উনআশি বছর যত সাহাবি ছিলেন যত তাবি ছিলেন যত তবে তাবি ছিলেন তারাবির নামাজ আঠরা পড়বেন নাকি বিশ রাখাত পড়বেন নাকি চল্লিশ রাখাত পড়বেন নাকি একচল্লিশ রাখাত পড়বেন নাকি একচো রাখাত পড়বেন এই ব্যাপারে সাহাবা তাবি তবে তাবি ইসলামের প্রথম দুইশো উনআশি বছর যারা ছিলেন তাদের মধ্যে দুইটা মত

والعاقبه للمتقين والصلاه والسلام على اشرف الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واذا قيل لهم امنوا كما امن الناس قالوا انومن كما امن السفهاء الا انهم هم السفهاء ولكن لا يعلمون بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم وقال رسول الله صلى الله عليه وسلم لا تسبوا اصحابي فوالذي نفس محمد بيده لو انفق احدكم مثل احد ذهبا فما بلغت مد احدهم ولا نصيفه আল্লা লাখো কোটি শুক্রিয়া আদায় করছি আল্লাহ রবুল আলমিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে খালিদ বিনী আল্লাহআন ইসলামী যুব সংগঠন গোকর্ণঘাট পশ্চিম পাড়ায় যুগে গোকর্ণঘাট পশ্চিম পাড়া মোহাম্মদ আলমগীর বিয়াল মারুন মাঠে আজকের এই প্রথম ইসলামী জলসায় আল্লাহ রবুল আলমিন আমাদেরকে আসার বসার কথা বলার কথা শোনার তৌফিক দান করেছেন আমরা সবাই একবার আল্লাহ রব্বুল ইজ্জতাল জালালের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালে মতো শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ একটু জুড়ে বলেন না সবাই আলহামদুলিল্লাহ আমার আগে আমার ভাই মুফতি আলী হাসান ওসামা হাফিজ আল্লাহ আলোচনা করেছেন আরও অনেক ওলামা একারমগণ আলোচনা করেছেন আমি একজন ছোট্ট মানুষ আপনাদেরকে প্রথম যে কথা বলবো কারো প্রশংসায় কখনো অতিরঞ্জিততা করবেন না এই যে পোস্টারে আল্লামা লিখছেন এটা দেখে তো মিজাজ প্রথমে গরম করে ফেলছেন আর উনি তো মাশাল্লাহ একদম মুফতি আজমা বানাই দিতেছে আল্লাহ আমাদেরকে অতি ভক্তি এবং অতি প্রশংসা করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আনজিলিনাজিল যে টপিকের উপর আজকে কথা বলবো টপিকটা খুবই গুরুত্বপূর্ণ আজমতে সাহাবা ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাকে যেন এই সাথে আলোচনা করার তৌফিক দান করেন আল্লাহ আপনাদের সবাইকে যেন আলোচনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার তৌফিক দান করেন প্রথম একটা জিনিস বুঝেন আহলু সুন্নাওয়াল জামাতের আকিদা হল আম্বিয়াগন মাসুম আম্বিয়াগন মুখ খুলে বলেন আম্বিয়াগন মাসুম মানে সব ধরনের অপূর্ণতা থেকে নিষ্কলুষ শুধু নিষ্পাপ না সব ধরনের অপূর্ণতা ভুলভ্রান্তি সব ধরনের গুনা খাতা জাল্লাদ যা কিছু আছে সব কিছু থেকে নবীগণ নিষ্কলুষ নবীগণ বলেন না নবীগণ নবীগণ হলেন মাসুম বুঝেন সাহাবারা হলেন মাগফুর বলেন নবীগণ হলেন সাহাবারা হলেন একটা হাদিস শুনেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহিম দুইশো একচল্লিশ হিজড়িতে ইন্তেকাল করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বাদ রহিমা আল্লাহ চার মাঝাবের অন্যতম ইমাম আকিদার ও ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ মুসনাদে আহমদে হজরত ইবনে মাসউদ রাজি আল্লাহ আনহু যিনি আফকাহিল উম্মা বাদল খুলাফা রাশিদিন এই উম্মার সবচেয়ে বড় ফকি সাহাবিদের একজন হজরত ইবনে মাসউদ হজরত ইবনে মাসউদ রাজি তাআলা আনু কত বড় সাহাবি হজরত ইবিন মসউদ রাজি আল্লাহ তালুর মাকাম তার ইজতেহাদি মাকাম তার ফিক ফতোয়ার মাকাম কত উপরে ছিল ইমাম নিশাপুরি রহমতুল্লাহ আলাই চারশো পাঁচ হিজড়িতে ইন্তেকাল করেছেন তিনি তার লিখিত হাদিসের কিতাব আল মুস্তদরাক আল্লাহ সহিহাইন হাদিস এরেছেন হজরত আবদুল্লাহ ইবিন মসউদ রদি আল্লাহ ব্যাপারে নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লাম বলেন আমার উম্মতেরা শোনো আমি তোমাদেরকে একটা অথরিটি দিচ্ছি সেই অথরিটিটা কি জানো রাজু রাজুইয়া বিহি ইবিনা উম্মি আবদিন আমার সাহাবি হজরত ইবনে মাসুদ রাজি আল্লাহ যদি কোনো মাস আলায় কোনো ফতোয়া দে কোনো মাস আলায় কোনো মতামত দে কোনো মাস আলায় কোনো সমাধান দিয়ে দে সরওয়ার দো আলম সাল আলাই ওয়াসাল্লাম বলেন ইবনে মাসুদ রাজি আল্লাহ যে সমাধান দিবে আমি সরওয়ার দো আলম তার ফতোয়ার উপর সন্তুষ্ট হজরত ইবনে মাসুদ রাজি আল্লাহ তালুর মাকাম কত উপরে ছিল হজরত যুগে ইরাক যখন বিজয় হল ইরাক বিজয় হওয়ার পর মুসলমানরা তাদের স্বার্থের জন্য ইসলাম ঠিক রাখার জন্য ইসলামের দাওয়াত প্রচার এবং প্রসারের জন্য সতেরো হিজড়িতে এখনকার পৃথিবীর পরাশক্তি সুপার পাওয়ার আমেরিকা এখনকার সুপার পাওয়ার রাশিয়া এখনকার সুপার পাওয়ার চীন সরওয়ার দো আলম সাল আলাই আসাল্লাম যে যুগে দুনিয়াতে ছিলেন ওই যুগে পৃথিবীর সুপার পাওয়ার ছিল ইরাক পৃথিবীর সুপার পাওয়ার ছিল ইরান এরা ছিল পৃথিবীর সুপার পাওয়ার রোম মিম গুলিবাতুর রুম ফি আদনাল আরদি হুম মিম বাদি গালাবিহিম সয়াগলিবুন তো ইরাক বিজয় হওয়ার পর সতেরো হিজড়িতে ইরাকে ইসলামের দাওয়াত সুন্দরভাবে পরিচালনা করার জন্য সতেরো হিজড়িতে হজরত অমর ই খত্তি আল্লাহ খেলাফতকালে একটা শহর নির্মাণ করা হয়েছিল যে শহরের নাম আমরা সবাই জানি এই শহরের নাম হলো কুফা যে কুফাতে হজরত সতেরো হিজড়িতে হজরত অমর ইব্দুল খত্ত আব্রাদি আল্লাহ তালানহ হজরত ইবনামি আল্লাহ তালাহুকে পাঠালেন পাঠানোর সময় তিনি কুফাবাসীর কাছে চিঠি লিখেছেন ইন্নি আসার তু ইন্নি আসার তু আ ও কুফাবাসী শুনো মাসউদের প্রয়োজন আমার কাছে অনেক বেশি ছিল রাষ্ট্রের কাজে রাষ্ট্রের বিভিন্ন মাস আলার জন্য রাষ্ট্রের সামনে যে সকল সমস্যা আসবে ওই সকল সমস্যা সমাধানের জন্য হাজরত ইব্রহম্লা অনেক প্রয়োজন রাজধানীতে ছিল খলিফাতুল মুসলিমিন আমি মোমিনিন হাজরতুল খতুর কাছে হজরত মাসউদের প্রয়োজন অনেক বেশি ছিল কিন্তু ও কুফাবাসী আমি তোমাদের প্রয়োজনকে আমাদের প্রয়োজন দুইজনের উপর প্রাধান্য দিয়েছি হজরত অমর ইবনুল খতাব রাজি আল্লাহ তালু সতেরো হিজড়িতে সঈদুনা হজরত ইবন সৌদ রাজি আল্লাহ তালুকে ইরাকের কুফাতে পাঠিয়েছেন দিন শেখানোর জন্য সতেরো হিজড়ি থেকে তেত্রিশ হিজড়ি পর্যন্ত হজরত ইবন সৌদ রাজি আল্লাহ তালু কুফাতে ছিলেন কুফার মসজিদে মানুষদেরকে দিন শেখাতেন এলিম শেখাতেন মাস আলা শিক্ষা দিতেন تترشيد رضي ابن مسعود رضي الله تعالى عنه انتقال قرآن، الحضرة عبد الله ابن مسعود رضي الله تعالى عنه انتقال قرار আপনারা জানেন তেত্রিশ হিজড়িতে তিনি ইন্তেকাল করেছেন চৌত্রিশ বা পঁয়ত্রিশ হিজড়ির দিকে হাদরতে আলী কার্রম আল্লাহ ওয়াজাহ খলিফাতুল মুসলিমিন হলেন হজরত আলী কার্রম আল্লাহ ওয়াজাহ খলিফাতুল মুসলিমিন হওয়ার পর তার ভক্ত অনুসারী বেশি কুফাতে ছিল এজন্য তিনি মুসলমানদের রাজধানী মদিনা থেকে কুফা স্থানান্তর করেছিলেন হজরত ইবিন মাসুদ আল্লাহ তালু কিছুদিন আগে ইন্তেকাল করেছেন হজরত আলী কার্রম আল্লাহ ওয়াজাহ আসাদুল্লাহিল গালিব আল্লাহ রব্বুল আলমিন আসাদুল্লাহিল গালিব হজরত আলী কার্রম আল্লাহ ওয়াজাহ যখন মুসলমানদের রাজধানী কুফাতে স্থানান্তর করেছেন তিনি যখন কুফাতে গেলেন কুফাতে যাওয়ার পর কুফার মানুষের যখন হেলমের অবস্থা দেখলেন কুফার মানুষের যখন হেলমের অবস্থা দেখলেন কুফার মানুষের যখন হাদিসের জ্ঞান দেখলেন কুফার মানুষের যখন কোরআন সন্ন্যার জ্ঞানের এত বিস্তৃত পরিধি দেখলেন তিনি হাজরত ইবিনা মাসুদের জন্য দোয়া করেছেন কি দোয়া করেছেন হাজরত আলী রাহিমাল্লাহ ইবিনা উম্মে আবদিন আল্লাহ রব্বুল আলমিন হাজরত ইবিনা মাসুদ রাজি আল্লাহ তার উপর রহম করুক কেন ইলমি ওয়ালে হেইকমা হাইদরতে আল ইবনামা সৌদের জন্য দোয়া করেছেন কি দোহা রাহিমাল্লাহ আল্লাহ ইবন উম মায় আবদিন আল্লাহর বলে ইজ্জত ওল জাললাম হাইদরতে ইবনামা সৌদরা দিয়াল্লাহ হতান রহম করুক দয়া করুক কেন মুলি আল বলেত বিলে ইলমি ওয়াল হেকমা তিনি পুরা কুফা শহরে আলিম এবং হেকমত দিয়ে ভরে দিয়েছে হাইদরত ইবিনাম সৌদরা দিয়া লাহ হতান এত জালিল কদর সাহাবী ছিলেন হাইদরত ইবনামা সৌদরা দিয়াল্লা হতন তার উপাধি কি ছিল

একরাম বলেন হাজরত আবু সাইদ খুদ্রি সম্ভবত বলেছেন যে আমরা যখন প্রথম ইসলাম গ্রহণ করেছি আমরা ইবনে মাসুদকে নবী করিম সাল্লাহ আলাই ওসাল্লামের পরিবারের সদস্য মনে করতাম কেন মনে করতাম কারণ তিনি নবী করিম ইসলামের গড়ে এত বেশি যাতায়াত করতেন আমরা প্রথম দিকে মনে করতাম তিনি নবীর পরিবারের সদস্য এবার একটা জিনিস খেয়াল করেন যিনি নবী করিম ইসলামের এতটা ঘনিষ্ঠ ছিলেন যিনি সর্বদা নবী করিম ইসলামের সাথে থাকতেন আপনাদের কি কি মনে হয় তিনি নবীজির নামাজ জীবনে দেখেন নাই কথা বুঝতেছেন নি যিনি নবী কালিম সাল্লামের এতটা ঘনিষ্ঠ খাদেম ছিলেন যে নবীর জুতা মুবারক থাকতো তার কাছে নবী করিম সাল্লামের চাদর মুবারক থাকতো তার কাছে নবী করিম সাল্লাহ আ ওয়াসাল্লামের মিসওয়াক মুবারক থাকতো তার কাছে আপনাদেরকে কি মনে হয় তিনি নবী করিম সাল্লাহ সালামের নামাজ জীবনে দেখেন নাই আজকে একটা জিনিস বুঝেন আজকে যারা আমাদের ইবাদতের দলিল খুঁজে পায় না আজকে যারা আমাদের হানাফিদের নামাজের দলিল খুঁজে পায় না তাদের মূল সমস্যা হলো চশমায় তাদের মূল সমস্যা কোথায় চশমায় আমরা বলি আপনার চুকে যদি সৌদি আরবের চশমা থাকে রিয়ালের চশমা আপনার চোখে যদি ইসরায়েলের চশমা থাকে ইসরায়েলের চশমা আপনার চোখে যদি ইহুদিবাদের চশমা থাকে আপনার চোখে যদি নজদিবাদের চশমা থাকে আপনি নজদির চশমা দিয়ে রিয়ালের চশমা দিয়ে ইয়াহুদিদের চশমা দিয়ে আমাদের আমলের দলিল খুঁজে পাবেন না আপনার চুক থেকে ইসরায়েলের চশমা খোলেন আপনার চুক থেকে ইয়াহুদিবাদের চশমা খোলেন নজদিবাদের চশমা খুলেন রিয়ালের চশমা খুলে হজরত ইবনামাসের চশমা লাগান হজরত উমরের চশমা লাগান হজরত আলীর চশমা লাগান সাহাবা ইকরামের চশমা লাগান আমাদের সব আমলের দলিল খুঁজে পাবেন আমি খুব লম্বা কথা না একটা জিনিস ভালো করে বুঝি সম্প্রতি একটা বিতর্ক হয়েছে তারাবির নামাজ আট্রাকাত না রাকাত নিয়ে আমি তারাবির নামাজ আট রাকাত না বিশ্বাকাত এ বিষয়ে কোনো কথা বলবো না আপনাদের কাছে এটা নিয়ে আমার এত বেশি লেকচার আছে এগুলা সব চর্ব কোনো কথা বলবো না আপনাদের শুধু বিবেকের মাথায় আমি একটা জিনিস আঘাত করতে চাচ্ছি একটা জিনিস বুঝেন নবী ওয়াসাল্লাম তারাবি তারাবি পড়েছেন এটা দেখেছেন কারা আপনি আগে মাপকাঠি ঠিক করেন নবীকারিম আট পড়লেন নাকি দশ পড়লেন নাকি চল্লিশ পড়লেন নাকি না পড়লেন না কত পড়লেন দেখেছেন কারা সাহাবায়ক আচ্ছা আপনাদের কি কি মনে হয় হজরত ইবরুল মাসউদ রাজি তার জীবনে দেখেন নাই কত রাকার তারাবি পড়ছেন হজরত আলী আল্লাহ তার জীবনে দেখেন নাই কত রাকার তারাবি পড়েছেন তার জীবনে দেখেন নাই কত রাকার তারাবি পড়েছেন এবার একটা জিনিস বুঝেন নবী করিম আলাই ওয়াসাল্লামের আমল জানতে হলে মাপকাঠি কারা নবী করিম আলাই ওয়াসাল্লামের আমল জানতে হলে মাপকাঠি সাহাবা ঠিক করিম সাল্লাল্লাহু সাল্লামের আমল জানতে হলে মাপকাঠি কারা বলেন না আরে বলেন না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি আমল জানতে হলে মাপকাঠি কারা এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন সাল্লু কামা তুমুনি উসাল্লি এবার এই হাদিস বুঝলেন এবার হাদিস আরেকটা শুনেন নামাজের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের একটা মৌলিক নির্দেশনা কি ছিল লিয়ালিইয়ানি মিনকুম উলুল আহলামে ওয়াননুহা সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ লিয়ালিইয়ানি মিনকুম উলুল আহলামে ওয়াননুহা তোমাদের ভিতর প্রজ্ঞাবান যারা তোমাদের ভিতর মেধাবী যারা তোমাদের ভিতর সমাজদার যারা তোমাদের ভিতর ফকি যারা তারা আমার পিছনে দাঁড়াবে কেন দাঁড়াবে কারণ কি সরওয়ারে আলম বলেন সল্লু কামার আই তুমুনি উসল্লি তোমরা আমার পিছনে দাঁড়াবে দেখবে আমি কেমনে রুকু করেছি দেখবে আমি কেমনে সিজদা করেছি দেখবে আমি কেমনে হাত তুলেছি দেখবে আমি কেমনে হাত বেঁধেছি দেখবে আমি কেমনে আমিন বলেছি দেখবে আমি কেমনে দাঁড়িয়েছি দেখবে আমি কেমনে তারাবি পড়েছি দেখবে আমি কেমনে বিতির পড়েছি সুতরাং টোটাল নবী করিম সাল্লাহ আলাই ওয়াসাল্লামের আমল কোনটা সঠিক কোনটা বেঠিক কোনটা সহি কোনটা জল কোনটা আসল কোনটা বেজল এটা জানতে হলে মাপকাঠি হলো জামাতে সাহাবা এটা জানতে হলে মাপকাঠি কারা আচ্ছা আপনাদেরকে কি মনে হয় একটা জিনিস মাথা থেকে তারাবির নামাজ কত রাকাত এটা মাথা থেকে ফেলে দেন বের করে দেন আচ্ছা এবার আপনি সুস্থ মস্তিষ্কে চিন্তা করেন আল্লাহ রবী সাস্সাম রমজানে কয়েকদিন তারাবির নামাজ পড়লেন এর আর বের হলেন না কেন যে আমার ভয় লাগে আমার উম্মার উপর ফরস করে দেওয়া হবে এবার চিন্তা করেন যে কয়েকদিন নবী করিম আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ পড়েছেন ওয়াসাল্লাম কত রাকাত তারাবির নামাজ পড়েছেন দেখেছেন কারা আরে মুখুলে বলেন না দেখেছেন কারা আচ্ছা এবার এবার বুঝেন যদি কোনো মানুষ বলে না সাহাবা একরাম সহিহাদিস বুঝেননি আমি সাহাবা একরাম দেখে বেশি হাদিস বুঝছি তার মাথা চিকিৎসা করার প্রয়োজন আছে না নাই দেখেন এবার শুধু এই জিনিসটা বুঝেন সাহাবা কালাম রিদানুল্লাহ আলে মাজমাইনের যুগে তারাবির নামাজ নিয়ে দুইটা মত ছিল কয়টা মত ইসলামের প্রথম সাতশো বছর আপনি ইমাম তিরমিজির সুনানুদ তিরমিজিতে যান ইমাম ইবিন আব্দুল বার মালিক রহিমাল্লাহ ইস্তিসকারে যান শেখুল ইসলাম ইবনতে ইমা রহমাল মজমুল ফতোয়াতে যান ইসলামের প্রথম সাতশো বছর আটরাকাত বলে কোনো তারাবি ছিল না ইসলামের প্রথম সাতশো বছর আটরাকাত বলে কোনো তারাবি ছিল না সাহাবা ইকরামের যুগে আট্রাকাত বলে তারাবি ছিল না দেখেন ইমাম তিরমিজি রহিমহল্লা ইমাম তিরমিদুর রহিমহল্লা উনি হলেন ইমাম বহারি রহমতুল্লাহ রিচ ইমাম তিরমিদুর রহমার আলে ইলালুল কবির খুলেন ইমাম তিরমিদুর আলে ইলালুল কবিরের জায়গায় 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 আপনি পাবেন সা সালতু সা আলত মোহাম্মদান আমি মোহাম্মদিনে ইসমাইল বহারেকে জিজ্ঞাসা করেছি কোনো হাদিস সম্পর্কে ইলাল বর্ণনা করতে গিয়ে আল ইলালুল কবির খুলেন আলে ইলালুল সগীর খুলেন ইমাম তিরমিদুর রহমা জায়গা জায়গায় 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 ইমাম বোহারি রহিম বক্তব্য নিয়ে কারণ ইমাম বহারি রহিমহল্লার খাস ছাত্র ছিলেন ইমাম তিরমিদ রহিমহল্লা ইমাম তিরমিদ রহিমহল্লা দুইশো উনআশি হিজড়িতে ইন্তেকাল করেন। তাহলে দুইশো উনআশি পর্যন্ত ইসলামে তারাবির রাকাত সংখ্যা নিয়ে কি মতাবেদ ছিল এটা বর্ণনা করেছেন ইমাম তিরমিদি রহিমহল্লা তিরমিদি শরীফের কিতাব উসিয়াম বাবু কিয়ামুল্লাইলের পরিচ্ছেদ ইমাম তিরমিদ রহিমাল্লাহ বলেন ইসলামের প্রথম দুইশো বছরে যত সাহাবি ছিলেন যত তাবেই ছিলেন যত তবে তাবেই ছিলেন যত আইম্মায় মুস্তাহিদিন ছিলেন তাদের মধ্যে কিয়ামের নাকাত সংখ্যা নিয়ে কি মতভেদ ছিল উনি বলেন ওখতালাফ আহলুল ইলমি ফি কিয়ামি রমাদান ইসলামের প্রথম দুইশো উনআশি বছর যত সাহাবি ছিলেন যত তাবে ছিলেন যত তবে তাবি ছিলেন তারাবির নামাজ আট রাখাত পড়বেন নাকি বিশ রাখাত পড়বেন নাকি চল্লিশ রাখাত পড়বেন নাকি একচল্লিশ রাখাত পড়বেন নাকি একচ রাখাত পড়বেন এই ব্যাপারে সাহাবা তাবে তবে তাবে ইসলামের প্রথম দুইশো উনআশি বছর যারা ছিলেন তাদের মধ্যে দুইটা মত কয়টা মত শব্দ চয়ন দেখেন এ মাদ্রাসার পিচ্ছি কেউ নাই রে বাহাদ মানে কিছু সংখ্যক সামান্য মাদ্রাসা পড়ো ওহ আল্লাহ তোমাকে মহাতুকালেম হিসাবে পহন করো তুই কোনো ফার আ বা ইমাম তিরমিদুর আইমাল লাভলেন মনোযোগ মনোযোগ নষ্ট করেন না কিছু সাহাবার মত কিছু তাবে মত কিছু তবে তাবের মত কিছু আই সল্লিয়া একদম আই না রাখা একদম মালভিথ কিছু সাহাবা কিছু তাবে কিছু তবে তাহাবের মত হল আপনি তারাবির নামাজ পড়বেন বিতির্ষ একচল্লিশ টাকাত তারাবির নামাজ পড়বেন বিতির্ষ কয় টাকা একচল্লিশ টাকাত একচল্লিশ রাকাত থেকে তিন ডাকাত বিতির বাদ দেন তাহলে একচল্লিশ রাকাত থেকে যদি আপনি তিন রাকাত বৃতির বাদ দেন তার হইল কত রাকাত আটত্রিশ টাকাত তাহলে কিছু সাহাবা কিছু তাবে কিছু তবে তাবির মতে তারাবির নামাজ আটত্রিশ টাকা এরপরে মনোযোগ এরপরের অংশটা শুনেন ইমাম তিরমিদুর রহমাল্লাহ বলেন ও আকসার নাস মনোযোগ ইমাম তিরমিদুর রহমাল্লাহ বলেন ও আকসার উন্নাস অধিকাংশ সাহাবার মত হলো আকসার মানে কি অধিকাংশ আকসার মানে কি অধিকাংশ ও আকসার নাস অধিকাংশ সাহাবা একরামের মত হলো আলা মা রুইয়া যেটা বর্ণিত হয়েছে আন আলী ইন আলী রাজি আল্লাহ থেকে ও উমারা উমর আল্লাহ আল্লাহ থেকে শুধু আলী এবং উমর না ওয়াগাই রিহিমা মিন আসাবিন নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম যেটা বর্ণিত হয়েছে আলী রাজি আল্লাহ থেকে যেটা বর্ণিত হয়েছে উমর রাজি আল্লাহ থেকে শুধু আলী এবং উমর না ওয়াগাই রিহিমা মিন আসাবিন নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম আলী এবং উমর ছাড়া অধিকাংশ সাহাবা রাম থেকে বর্ণিত হয়েছে শ্রী নারা কাতান তারা বিন তাহলে সাহাবা একরামের ভিতর মত কয়টা পাইলাম দেখেন যদি ইসলামের প্রথম দুইশো উনআশি বছর আটরাকাতের কোনো মত থাকতো বা কোনো সাহাবীদের কোনো স্ট্রং মত থাকতো তাবেঈদের কোনো স্ট্রং মত থাকতো তবে তাবিদের কোনো স্ট্রং মত থাকতো তাহলে ইমাম তির্মিতরা ইমাল্লা তিনটা মত বলতেন যে কারও মতে আর কারো মতে আটত্রিশ কারো মতে বিশ এমন তিরমিদি বলেছেন না অধিকাংশের মতে বিশ কারো মতে আটত্রিশ মতামত বর্ণনা করতে গিয়ে ইমাম তিরমিদি রহিমা আটের মতামতি বর্ণনা করেননি বোঝা গেল ইসলামের প্রথম দুইশো বছর আটের কোনো মত ই ছিল